অভিযোগ উঠেছিল গতকালকে এবং বিক্ষোভও করেছিল লোকজন। আজকে তো আপনি পরিদর্শন করলেন, কি দেখলেন?
দুর্নীতির বিষয়টা পুরো মিথ্যে, যাকে বলে ডাহা মিথ্যে। রাস্তা আমরা দেখেছি এবং কন্ট্রাক্টর যখন এই কাজ শুরু করতে আসে, আমি এবং আমাদের বিধায়ক আমির ইসলাম, আমাদের উপপ্রধান, অন্যান্য মেম্বার, আমরা সকলে এবং আমাদের পঞ্চায়েতের সেক্রেটারি সেদিন ছিলেন, আমরা দেখলাম যে রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক মতো হয়নি। আমরা তাদেরকে বললাম, রাস্তা ভালোভাবে পরিষ্কার করা হোক, ধুলা ঝাড়া হোক, পানি নিচে ভালোভাবে পানিতে ভিজানো হোক, তারপর রাস্তার কাজটা করতে হবে। আমরা সঙ্গে সঙ্গে সেখান থেকে রিটার্ন এলাম। আসার পর আবার আমাদের সাথে ওরা ফোনে কথা বললো যে আমরা এবার বেডকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, জল দিয়ে ভিজালছি, আপনারা আসুন। আমরা আবার গেলাম, আমি এবং আমাদের বিধায়ক। আমরা দেখলাম যে সেই জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে এবং মেঝেটাকে ভালোভাবে ভিজানো হয়েছে। আর যে মালের কোয়ালিটি আমরা দেখলাম, মালের কোয়ালিটি ভালো, সন্তোষজনক।
মানে যে ফাটল ধরেছে এক জায়গাতে ঢালাই করতে করতে এর মধ্যে ফাটল।
এই ফাটলের বিষয়টা আমরা যেটা ওনাদের কাছ থেকে জেনেছি, যেটা ভাইব্রেশন করছে, ভাইব্রেশন করার ফলে যে চিটটা ধরেছে, এটাতে নাকি আবার ওরা কাটিং করে বলছে, মানে কোথাও যদি জায়গা খারাপ হয় সেটাকে সেখানটা তুলে ফেলে দিয়ে আবার সেই জায়গায় সেটাকে আবার ঢালাই করবে। এবং এই রাস্তা ওনারা বলেছেন 5 বছরের গ্যারেন্টি। এটা হচ্ছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা যেটা বলছে, PMJSY এর রাস্তা এটা। এবং তারা বারবারই আমাদের বলেছে যে এই রাস্তা 4 ইঞ্চি ঢালাই আছে, আপনারা দেখে নিন। এবং আমরা সেই দিন সেই গ্রামের মানুষকে এবং মেম্বারদের আমরা বলে এসেছিলাম যে রাস্তায় যেন 4 ইঞ্চি কোথাও কম না হয় এবং মালের কোয়ালিটি কেমন হচ্ছে, যদি খারাপ হয় তোমরা সঙ্গে সঙ্গে অবজেকশন করবে। গতকালকে আমাকে যখন ফোন করে, আমি সেইখানে উপপ্রধানকে পাঠালাম। পাঠার পরে উনি দেখেছেন সেই জায়গায় কিছু ধুলা ছিল এবং তার উপরে যে পানিটা, বেডে যে পানি আবার তারা মানে ছিটালছে পানি, সেই জায়গাটা একটু মানে কালো কালার যেটা বলা হয় যে ধুলোর সাথে পানি মিক্স, সেই পানিটা যদি ড্রেনের পাশ দিয়ে গড়িয়ে দিত তাহলে ওটা দেখে খারাপ লাগতো।
এখন কি ঠিকঠাক চলছে তাহলে?
আমরা তারপরে পরে তাদেরকে বললাম যে তোমরা এটা কেন করছো?
ওরা আবার সঙ্গে সঙ্গে সেটা ঠিক করলো। এবং আজকে আমি সেই জায়গায় পরিদর্শনে গিয়েছিলাম, আমি দেখলাম কাজ ভালোভাবে হচ্ছে এবং বেড ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন। হ্যাঁ, আমরা তাদের কাজ আজকে আমি যা দেখলাম তাতে আমরা
ঠিক আছে।